আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসছি Fancy Crockeries থেকে। আপনাদের আজকে কিছু পাইকারি হোলসেল দামে প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে? যেহেতু এই শোরুম থেকে আমরা আগেও দেখিয়েছি, তো আজকেও দেখাবো পাইকারি মূল্যে এখানে কি কি পাবেন। যারা এখান থেকে প্রোডাক্ট নিয়ে হোলসেল করতে চান অথবা বিজনেসের জন্য নিতে চান, তারা অবশ্যই এই শপটা ভিজিট করবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার দই মেকার, প্রাইসটা জেনে নেবেন ইয়েতে। আচ্ছা ভাই, এটা হোলসেল কত পড়বে? এটা এই হোলসেল কত পড়বে?
চারশো টাকা।
চারশো চারশো টাকা, ওকে। তারপর একটা আরও আছে নিয়ামা। অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে গ্লিন্ডার দেখানোর জন্য, ঠিক আছে? তো আজকে আমরা একটা গ্লিন্ডারের নিমা গ্লিন্ডার, এটা অনেক নাম করা, আমিও নিজে বাসার জন্য একটা নিয়েছিলাম প্রায় দুই বছর আগে। তো এটা প্রাইস কেমন পড়বে আপনার ভাইয়া?
এটা হলো, এগুলো দাম তো বলা যাবে না, পাইকারি তো।
আচ্ছা, পাইকারি দাম, প্রাইসটা একটু হাইট রাখা হলো। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই এই শোরুমে আপনারা কি কি পাবেন। তো এই শোরুমে আপনারা চুলা পাবেন, তারপর ইনভার্টার আছে, ইন্ডাকশন আছে, তারপর এক এক পয়েন্টের আছে, আপনারা দুই পয়েন্টের পাবেন, ওই পাশে আপনারা দুই পয়েন্টে পাবেন, ঠিক আছে?
এই বিল বেতন দিয়ে
তারপর এটা হচ্ছে আপনার ওজন মাপানোর জন্য, ওই যে হালকা পাতলা ইলেকট্রনিক যে হালকা পাতলা যে ওজন মাপে। তারপর এখানে আপনারা কুরবানি ঈদ সামনে চলে আসছে, এখানে আপনারা চাইলে চাবাড়ি নিয়ে নিতে পারেন, চাবাড়িও পাবেন এখানে হোলসেল প্রাইসে। আর যারা এক পিস দুই পিস করে নেবেন তারা আপনারা অবশ্যই শোরুমে এসে নিতে হবে, ঠিক আছে? এই যে অনেক হেভি, অনেক ভারী, সেটা আমার হাতে আসছে না। তারপর এখানে আরও একটি রয়েছে চাবাড়ি, চাবাড়ি অথবা ছুরা যাই বলেন আপনারা, আমি আমার ল্যাঙ্গুয়েজে বলছি আর কি, ঠিক আছে?
একটু চেক করে
তারপরে এই যে এটা হচ্ছে সবচেয়ে বড়, ওকে।
দেখেন, এখানে কোনো আইটেম নাই।
আচ্ছা, তারপর এখানে আছে আপনার গ্লাস, গ্লাস এটাতে রাখে, গ্লাস স্ট্যান্ড বলে না কি বলে,
স্যার, এটা আমাকে লগে কথা হইতেছে না।
ওকে।
হ্যাঁ,
তারপর এখানে আপনারা পেয়ে যাবেন গোল্ডেনের মধ্যে, সিলভারের মধ্যেও রয়েছে এখানে, ওকে। তারপর বিভিন্ন ডিজাইন, এই ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এটা এক ডিজাইন, এইটা এক ডিজাইন, এটা একটা ডিজাইন। প্রাইসটা একটু হাইড রাখলাম এই জন্য যে এটা একটি হোলসেল শোরুম, ওকে। তারপর আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে এখানে কি কি প্রোডাক্ট রয়েছে। তো এখানে আপনারা গ্লিন্ডার থেকে ব্লেন্ডার, চায়না প্রোডাক্ট না নাকি ইন্ডিয়ানও সাথে আছে, কি কি ধরনের প্রোডাক্ট পাবো আমরা এখানে ভাইয়া? মানে কি কি, মানে ইন্ডিয়ান প্রোডাক্ট নাকি বাইরেরটাও আছে এখানে?
ইন্ডিয়ান চাইনিজ
ইন্ডিয়ান এবং চাইনিজ সবগুলোই পেয়ে যাবেন। আর এখানে প্রচন্ড গরম পড়েছে, সেক্ষেত্রে আপনারা চাইলে এখান থেকে হাত পাখা, যে সরি কি বলে ভাই এটাকে, আচ্ছা, ফ্যান নিয়ে নিয়ে চার্জার ফ্যান নিয়ে নিতে পারবেন। এগুলো সব কিন্তু হোলসেল প্রাইসে ভাইরা সেল করে থাকেন। তো সেক্ষেত্রে আপনি আমাদের চ্যানেল দেখে যারা যারা আসবেন তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে। ওকে, এটা স্ট্যান্ড সিস্টেম থাকবে। তারপর এখানে আরও রয়েছে, আপনাদেরকে কিছু কিচেন আইটেম আমরা দেখিয়ে দেবো। যারা কিচেনের জন্য নিতে চাচ্ছেন, মাছ কাটার জন্য অথবা ছিলার জন্য, এখানে অল আইটেম রয়েছে। তারপর কেচি কেচি আমরা দেখাবো এখানে। এগুলো ব্র্যান্ডেড, ওকে, কাউকে চাইলে গিফট করতে পারবেন আপনারা। তারপর এখানে রয়েছে আপনার চামিচ, সিলভার আছে, গোল্ডেন আছে। এগুলো কিন্তু কালার যায় না, আমি একটা নিয়ে ইউজ করেছিলাম, কালার যায় না, হ্যাঁ যায় কিন্তু অনেক দেরিতে যায়। তারপর এখানে রয়েছে আপনার ফ্লাস এবং আপনার কাপ সিস্টেম। যারা বাইরে একটু সফরে যায় তাদের জন্য এটা একটু বেস্ট প্রোডাক্ট। ওকে, তারপর এখানে আরও রয়েছে বড় বড় ছুরা। আমি একটা নিয়ে গেছিলাম গতবার, তো এবার তো লাগবে না, কিন্তু অনেক ভালো, খুবই আপনার ধার থাকে, হাতে হুত কেটে যায়। তো চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন নিজের কিচেনের জন্য। ওকে, তারপর এখানে একটি আরও আইটেম রয়েছে, এটা ছিলে ছিলার জন্য, গাজর আছে, আলু আছে, যে কোনো জিনিস আপনারা বয়েল ডিম আছে, এগুলো ছাঁচার জন্য এটা নিয়ে নিতে পারেন। তারপর এখানে একটি আরও প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ছাঁকনি। আমরা অনেক সময় দেখা যায় যে এগুলো আমাদের প্রয়োজন লাগে, চাল ছাঁকার জন্য অথবা নুডলস ছাঁকার জন্য, যে কোনো জিনিস ছাঁকার জন্য নিয়ে নিতে পারবেন। প্রাইসটা হাইট রাখা হলো কারণ এটা একটি হোলসেল শোরুম। ওকে, তারপর এখানে কেটলি দেখতে পারছেন, কেটলির অনেক আইটেম রয়েছে এখানে, দেখতে খুবই সুন্দর। আপনারা চাইলে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে প্রাইসগুলো জেনে নিতে পারবেন। আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি যেন আপনারা স্ক্রিনশট নিতে পারেন। তারপর এখানে মিনি রাইস কুকার পেয়ে যাবেন। এটা অনেক দূরে দূরে সফরে যারা যায়, হোটেলে যারা থাকে তারা এটার মধ্যে রান্না করে, ম্যাগি আছে, অন্য কোনো একটা স্যুপ টুপ রান্না করে খাওয়ার জন্য এটা চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে beater, hand beat hand beater না কি বলে, যাই হোক আপনারা বুঝে নেবেন। তো এখানে সেটাও পাবেন। তারপর কুকারের আইটেম রয়েছে, এখানে কুকারের আইটেম আছে, প্লাস আপনার রাইস কুকারের আইটেম রয়েছে। আর যারা চান কুরবানি ঈদ সামনে আসছে, তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এগুলো সবার ঘরে ঘরে কিন্তু এই জিনিসটা লাগে মেহমানদের জন্য। এগুলো সেট থাকবে আপনার, তিন পিসের সেট থাকবে, চাইলে এখান থেকে নিয়ে নিতে পারবেন হোলসেল প্রাইসে। ওকে, তারপরে আমরা দেখলাম এতক্ষণ লম্বাটা, আর এখন দেখবো আমরা গোল্ড ধরনের। ওকে, এটা তো দেখি রাজকীয়, কিন্তু এটাতে দেখি চেহারা দেখা যায়। ওকে, চেহারাটা দেখালাম না। তারপর এখানে আরো রয়েছে, এটা হচ্ছে এক ধরনের ট্রে, এটা কিন্তু নতুন আসছে। ওকে, এটাতে থাকবে আপনার দুই পিস, দুই পিসের সেট থাকবে।
ডিজাইন পাবেন আপনারা। এটা হলো একটা ডিজাইন, আর এইটা হলো, এটা কিন্তু ট্রে, ট্রে মধ্যে। তারপর আপনারা আপনাদের কিছু দেখিয়ে দেব আমরা কুকারের আইটেম। ওকে, কুকার এগুলো হচ্ছে খুবই সুন্দর ছোট মধ্যে, যারা যাদের ফ্যামিলি যারা অথবা ছোট ফ্যামিলি অথবা ব্যাচেলারদের জন্য, তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। তারপর এটা হচ্ছে আরেকটি প্রেস্টিজের মধ্যে, ঠিক আছে। এটা আপনার মাল্টি মাল্টি কুকার হবে এরকম আর কি। আর এটা হচ্ছে এয়ার ফ্রায়ার, ওকে, প্রেস্টিজ ব্র্যান্ডের এয়ার এয়ার ফ্রায়ার। তারপর এখানে আরো রয়েছে, আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। যারা ব্যাচেলার মানুষ আছে অথবা ছোট মোটো কাজ করার জন্য, তারা এই ছোট কি বলে এটাকে, আরে নামটা কি, আচ্ছা যাই হোক, নন স্টিক প্যান। আচ্ছা নন স্টিক প্যান নিয়ে নিতে পারেন এখান থেকে। এখানে অনেক, আচ্ছা রুটিটাও আছে, হ্যাঁ রুটিটাও পাবেন, প্লাস আপনার চাপড়ি আছে, আর তারপর নানা রকম খাবার তৈরি করার জন্য এগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। ঢাকনা সহ আছে, ঢাকনা ছাড়াটাও আছে। দেশি গরু গোস্ত ভুনা করতে পারবেন এটাতে, এত বড়, এটা মনে হয় দশ লিটার হয়তো। ওকে, তো আমরা আজকে অনেক প্রোডাক্ট এখানে রয়েছে যেটা মোবাইলে হয়তো ক্যাপচার করা সম্ভব হবে না, অনেকগুলো আইটেম রয়েছে, আপনারা এসে দোকানে পছন্দ করে নিয়ে নিতে পারবেন। ওকে, তারপর এটা হচ্ছে আরেকটি, এটা হচ্ছে আপনার স্টিলের মধ্যে থাকবে। তারপর কিছু আমরা বোতলের আইটেম আপনাদের দেখাবো। ওভেন ওভেন প্রুফ বাটিগুলো না, এটাকে ওভেন প্রুফ বাটি বলে না? আচ্ছা, এটা সেটও আপনারা পেয়ে যাবেন এখানে, কাচের হবে কিন্তু। ওকে, মেহমানদের জন্য চাইলে এখান থেকে নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে ডিজাইন আছে, আমি আপনাদেরকে এক এক করে সবগুলো দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে ঢাকনা সহ। ভাই এটা সেট কত?
পাঁচশো টাকা দিয়ে দেন, দাম বলা যাবে।
ও আচ্ছা, হোলসেল তো এই জন্য একটু প্রাইসটা হাই রাখা হলো। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেটাতে আপনারা প্রাইসটা জেনে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এটা ছিল আপনাদেরকে দেখাইছি আমরা Fancy Crockeries থেকে। ওকে, তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
ভালো হবে না, মিয়াকোর থেকে নেন ভালো হবে।